হিয়াল তো পড়ে যাচ্ছে, চারিদিকে খালি ধুপি বানানো ধুম পড়ে গেছে। আমি আবার ধুপি টুপি বানাতে পারি না মামু। আমার ছোট ছুরিটা আবার কহাচ্ছে, ও মা আমাকে কেক বানাহা দাও। আরে বাপু, কেক বানাতে যা তা দেরি, তোহর তো আবার দেরি খানটা সহাবে না। এ দেখো তাই কেনি কড়াইয়ে প্যানকেক বানিয়ে দিছি, চাতা লরম হচ্ছে, ভিতরটা দেখিছো হেব্বি ফুলেছে না। এ দেখো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, দুইটা ডিম, ময়দা, চিনি আর এক না ভ্যানিলা এসেন্স দিয়ে, ওহো সাথে আবার এক না ওই বেকিং সোডা আর এক না লিকুইড দুধও দিয়েছি, আর দিয়েছি রান্ধন বারণের তেল, বুঝছো? তে দেখো এক না কড়াইয়ে না তেল বিরাজ করে নিচ্ছি। এইখানটায় বেশি তেল দেবার এক নাও দরকার নাই, অল্প এক না দিবেন। দিয়ে তেল গরম হলে এ দেখো ব্যাটারটা এরকম করে দিয়ে দিবেন, গোল গোল হবে, আর ঢাইকা দিবেন মামু। দিলে দেখো দেখছেন বুদ বুদ করে ফুটা ফুটা হবে, তখন অমনি চাড়া উল্টে দিবেন। আর বেশি কোনো ঝামেলা নাই, এত সহজ উপায়। ওই মাঝে মধ্যে একটা বুদ্ধিটা খাটালিয়ে বুঝছেন, ছাল পলেক আমি এমনি করে সামলাই। তো দেখেছেন হেভি হয়েছে না, কালারটা দেখেছেন জবর হয়েছে। এখন তোরা খা।